আগেরকার মানুষ কলসের মধ্যে সোনা দানা টাকা পয়সা রেখে মাটির নিচে পুঁতে রাখতো। আজ আমি এই বালতির মধ্যে আমার সবথেকে দামি জিনিসটি রাখবো। আপনারা হয়তো বা চিন্তা করছেন কি সেই দামি জিনিস, চলুন তাহলে দেখে নিই। এই যে আমার দামি জিনিস, এটারে আমি বালতির মধ্যে আটকে রাখবো। এটা খুবই দুষ্টু হয়েছে, খাটের সাইডে চলে আসে, এটারে আটকানো যায় না কোনোভাবেই। সেদিন তো খাটের উপর থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা। এরে আমি ঘুম পাড়িয়েও শান্তি পাই না। আমার মাথায় শুধু একটাই টেনশন, কখন না জানি খাটের কোলে যায়, কখন না জানি পড়ে যায়। আমি খাটের চারপাশে ব্যারিকেড দিয়ে রাখি। এখন আমি এত চিন্তা নিয়ে আসলে আমার ঘুম হয় না, সেই জন্য আমি এই বালতি নিয়ে এসেছি, বালতির মধ্যে উঠিয়ে দিয়েছি। দেখেন কত আনন্দ, কত খুশি, মনে হচ্ছে বালতিটাই ভেঙে ফেলবে। যাই হোক, এখন আমি এটারে বালতির মধ্যে রেখে আরামে ঘুম দেব, শান্তির ঘুম দেব। মানে আমার চোখে ঘুম নাই, মানে বাচ্চাটার টেনশনে ঘুমাইলেও আমার ঘুম নাই। কারণ মনে হয় যে আমি ঘুমাই পড়েছি, কখনই ঘুম থেকে উঠে খাটের কোলে চলে আসে, এই টেনশনে আমার ঘুম হয় না। এই যে আমি এটার বালতিরে আটকে রেখে দিয়েছি, এটা আবার ধরে রাখা লাগছে, কারণ কখন দেখা যাবে ঝুল দিবে, আবার বালতিতে পড়ে যাবে। মানে বালতির মধ্যে দিয়েও না শান্তি নাই, কখন না জানি আবার ঝুল দিয়ে পড়ে যায়। এই জন্য দেখতে পাচ্ছেন আমি ধরে রেখেছি। এখন আমি যেটা করব, শান্তির একটা ঘুম দেবো। আসলে মায়েদের না শান্তি নাই, বাচ্চা বড় না হলে একদম 5-7 বছর হলেও তো শান্তি নাই, তখন একটু শান্তি। যাই হোক, আমি এই যে বসিয়ে দিয়ে এখন ধরে রাখতে হচ্ছে, না হলে তার কিছু করার নাই, না ধরলে আবার দেখা যাচ্ছে উলান খেয়ে পড়ে যাচ্ছে। এই যে ধরে রেখেছি, এখন বাবা তুই এর মধ্যে নাচ গান যা করবি কর, আমি ঘুমিয়ে পড়লাম।